হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে প্রায় সকাল 7:30। আর এই তো দেখো, রাত্রে কিন্তু ভিজিয়েছিলাম মিছরি আর মৌরি। তার কারণ প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, সকালবেলায় একটু এরকম ঠান্ডা না খেলে তাহলে কিন্তু শরীরকে ঠিক রাখা একদমই অসম্ভব। আমরা তো খাচ্ছি এই গরমে, তোমরা কি করছো কমেন্ট করে বলো। এক এক দিন এক এক রকম, এরকম ঠান্ডা জল কিন্তু অবশ্যই খাওয়া দরকার। আর এটা কিন্তু ফ্রিজের মধ্যে রেখেছিলাম, তো বেশ কিছুক্ষণ আগে বের করে তারপরে এখন কিন্তু এটা ফাইনালি ছেঁকে নিচ্ছি। আর বাড়ির যে সমস্ত সদস্যরা আছে সবাইকেই কিন্তু এক গ্লাস করে দেব, অনেকটা পরিমাণেই ভিজিয়েছিলাম। আর এই তো দেখো চলছে আমার সাংসারিক কাজকর্ম। আর এই গরমে নিজেকে অ্যাক্টিভ রেখে সকাল থেকে যেভাবে সংসারটা সামলাই, তো চলো সঙ্গে থাকো, আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর মোটামুটি এখন দেখো রান্নাবান্না মোটামুটি বসিয়ে দিয়েছি, তার কারণ গরম হোক ঠান্ডা হোক বর্ষা হোক রান্না তো করতেই হবে। আর মাথার মধ্যে আজকে কিন্তু হট অয়েল ম্যাসেজ করেছি, আর আজকে কিন্তু শ্যাম্পু করব। আজকে স্যাটারডে, রান্নাবান্নার সেভাবে কোনো চাপ নেই, যদিও সবটাই ভেজ। আর এই তো দেখো এখানে কিন্তু মোটামুটি আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর আজকে বানাচ্ছি ডাঁটা পোস্ত, তার সাথে বেগুন ভাজা। আর দুদিকে দুটো কড়া বসিয়েছি, তার কারণ এত পরিমাণে গরম কিচেনে থাকা একদম অসম্ভব। তাই ভাবছি যে যত তাড়াতাড়ি পারি রান্না বান্নাটা এভাবে গুছিয়ে নিয়ে আর রান্নাঘর থেকে বেরিয়ে যাওয়ার। আর সবটাই আমাকে একা হাতেই ম্যানেজ করতে হয়, সামলাতে হয়, এটাই। তো বেগুনটা মোটামুটি ভেজে নিয়েছি, ভাজাভুজি খাওয়া যদিও
আজকে যেহেতু আজকে শনিবার, তো সবটাই কিন্তু ভেজ। আর এই হচ্ছে কাবলি ছোলা আর মটর কড়াই, তার সাথে আলু দিয়ে এটা আমি সিটি দিয়ে রেখেছি। তো বলতে পারো এটা লাঞ্চ বক্সে প্যাকিং হবে, মানে লাঞ্চ বক্স রেডি করব। আর তার সাথে আমরাও কিন্তু সকালবেলার ব্রেকফাস্ট মানে টিফিনে খাবো। তো এটা সেদ্ধ করেছি, চলছে আমার রান্না বান্না। আর আপাতত দেখো পোস্তটা আমি বসিয়েই দিয়েছি এখানে। দেখো এখন হচ্ছে যে ঘুগনির কড়াইটা আর কি সিদ্ধ করে রেখেছি, তো সেটাই আর কি সাতলাবো। তো আজকে যেহেতু কোনো রকম পেঁয়াজ আমি ইউজ করতে পারবো না, তো এখানে ফোড়নে দিয়েছি আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর আদা বাটা, আর তার সাথে একটা বড় সাইজের টমেটো আর পরিমাণ মতো যে সমস্ত মশলা, যেরকম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এই সমস্ত কিছু দিয়েছি। দিয়ে দেখো মশলাটাকে খুব সুন্দর করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, একদম তেল এর থেকে ছেড়ে এসেছে। তো এখন আমি কি করব, এই যে সিদ্ধ করে রাখা যে ঘুগনির যে কড়াই, সেটা কিন্তু অ্যাড করে দিলাম। তো যেহেতু এক হাতে আমি ক্যামেরাটা ধরে আছি তাই একটু প্রবলেম হচ্ছে। আর ব্যাস, এতে চাইলে পরিমাণ মতো নুনটাও আমি কিন্তু অ্যাড করে দিয়েছি। আর এই রকম মানে আলুর সাথে যদি এরকম ঘুগনি কড়াই সিদ্ধ করে করা যায় তাহলে কিন্তু দারুণ টেস্টি হবে। এটা একটু 10 মিনিট আমি হতে দেবো, তাহলে বেশ সুন্দরভাবে এগুলো গলে যাবে। আর নামাবার আগে কিন্তু অবশ্যই একটু গরম মশলা আর অল্প একটু ঘি দিয়ে তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। তার কারণ কি, যে কোনো কড়াই জাতীয় জিনিস যদি আমরা রান্না করি, যেমন ছোলার ডাল, ঘুগনি, তো এই সমস্তগুলো একটু ঘি দিলে তাহলে কিন্তু টেস্টটাও যেরকম ভালো আসে, আর এটা আমি দিয়েই থাকি, তো দেখবে অসাধারণ একটা টেস্ট আসবে। তো ব্যাস, টিফিনের জন্য এটা রেডি করে নেব, সঙ্গে থাকো।
তো দেখো ঘুগনিটা মোটামুটি আমার একদম রেডি হয়ে গেছে, আর কালারটাও কিন্তু বেশ ভালো এসেছে। যেরকম লাল লাল লাগছিল সেটা কিন্তু হয়নি, হালকা পাতলা। আর এখানে হচ্ছে পেঁপে দিয়ে মুগের ডাল। যে বললাম যে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, যতটা পারবো আমরা কিন্তু এই সমস্ত কিছুই খাওয়া দাওয়া করব। আর আমি তো এই সমস্ত রান্নাবান্না করছি। আর এখানে ঘুগনি হয়ে গেছে, সপরিবারের সবাই কিন্তু টিফিন খাবে টিফিনের জন্য। আর এখানে বসে পড়েছি, দেখো বেশ কিছু মুদিখানা থেকে জিনিস এসেছে, তো চলো সেগুলো দেখিয়ে দিচ্ছি। আর এত গরমে আর পাচ্ছি না, তার কারণ মাথায় শ্যাম্পুও করব। যতটা পারলাম পারছি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে চাল আছে, তো এই সমস্তগুলো গোছগাছ করে নেব। আর কিচেন ক্লিন করা সবই আছে, এখানে আটা ময়দা, তো এই সমস্তগুলো দোকান থেকে আনা হয়েছিল। সবটাই একা হাতে এই গরমের মধ্যেই আমাকে সংসারটা সামলাতে হয়, তো এটাই। তো চলো এগুলো সমস্ত গোছগাছ করে নেব, আর তারপর স্নান। তো ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, পরে আবার দেখা হচ্ছে। কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো এই পর্যন্ত।